এই video তে রথযাত্রার পরিক্রমা তুলে ধরা হয়েছে। সকলকে রথযাত্রার শুভেচ্ছা জানাই। আস্তে আস্তে।
জয় Jagannath,
জয় Jagannath।
মুক্ত হস্তে দান করুন। দাদু আসো, তাড়াতাড়ি আসো, যে যা পারেন বা Jagannath এর নামে মুক্ত হস্তে দান করুন।
এই রথযাত্রাটি হাতিডোবা থেকে এসছে, বানেশ্বর পরিক্রমা করছে। এই রথযাত্রাটি সোনারের থেকে এসে বানেশ্বর পরিক্রমা করছে।
চলো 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 দাদা আগে যাও। ঠিক আছে।
সকলেই জানো যে অম্বুবাচীতে বৃষ্টি হয়। অম্বু কথার অর্থ জল, আর বাচি বলতে আগমন। এক কথায় বলা যায় বর্ষার আগমন। তাই রোববারে অম্বুবাচী শুরু হয়েছিল, আজকে মঙ্গলবার, তাই বৃষ্টি হয়েছে। আর একটা কথা বলে রাখছি, 21শে জুন পরশুদিন, মানে গত পরশুদিন রবিবার ছিল, সেদিন অম্বুবাচী শুরু হয়ে গিয়েছিল। তাই অম্বুবাচী মানে হচ্ছে আসলে সূর্যের উত্তরায়ণের শেষ এবং দক্ষিণায়নের শুরু। রথযাত্রা দেখবে আর বৃষ্টি দেখবে না তা কি হয়? সেই জন্য একটা পার্ট তোমাদেরকে দেখালাম বৃষ্টির। তোমরা জানো যে Jagannath অর্থাৎ জগতের নাথ, তার আজকে রথযাত্রা চলছে। Jagannath দেব স্বয়ং রথে করে মাসির বাড়ি আজকে, মানে গুন্ডিচা যে মাসি, সেই গুন্ডিচা মাসির কাছে যাচ্ছে। অর্থাৎ সে 7 দিন থাকবে গুন্ডিচা মাসির বাড়িতে, তারপর 7 দিন পরে আবার ফেরারত হবে। তোমরা যে ভিডিওটা দেখলে সেটা হাতিডোবা আর সোনারির থেকে আগত দুটো রথযাত্রা তোমরা দেখতে পেলে। আগে কলোনির থেকেও আসতো আমাদের এই বানেশ্বরে, এখন সেটা দেখা যায় না।